আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা শ্রেণ। প্রথমেই সংবাদ শিরোনাম। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের পর পণ্য খালাস শুরু, পুরোদমে সচল করার চেষ্টা কর্তৃপক্ষের। চট্টগ্রামের শিল্প কারখানায় অগ্নি নিরাপত্তা যাচাইয়ে ফায়ার সার্ভিসের জরিপ শুরু, মালিক শ্রমিক সহ সংশ্লিষ্টদের সচেতন থাকার পরামর্শ। নির্বাচনের আগে ও পরে মোট আট দিন মাঠে থাকবে পুলিশের দেড় লাখ, সেনাবাহিনীর এক লাখ, আনসার বাহিনীর ছয় লাখ সদস্য, জানালেন ইসি সচিব। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপন। বিটিভির জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব শেষ হচ্ছে আগামীকাল। গাজায় যুদ্ধবিরতির মধ্যেও চলছে ইসরায়েলি হত্যাযজ্ঞ, সাতানব্বই ফিলিস্তিনি নিহত। এবং আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়ে ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ চ্যাম্পিয়ন মরক্কো। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর গতকাল থেকে বিশেষ ব্যবস্থায় আংশিকভাবে মাল খালাস শুরু হলেও আজ থেকে পুরো দমে সচল করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। শনিবার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে ঘটে যায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে পুড়ে ছাই হয়ে যায় শত শত কোটি টাকার আমদানি পণ্য। ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান জানান, আমদানি রপ্তানি সচল করতে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে। সিভিল এভিয়েশন বিকল্প জায়গায় ব্যবস্থা দ্রুততার সাথে করলে কাজটি আরও সহজ হবে। অগ্নিকাণ্ডের প্রকৃত ঘটনা ও ক্ষয়ক্ষতি নিরূপণে ইতিমধ্যে সাত সদস্যের একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। ভুক্তভোগী সহ সকলেরই প্রত্যাশা, নাশকতা কিংবা অবহেলা যাই হোক না কেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে দোষীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে।
সম্প্রতি চট্টগ্রামের ইপিজেডের দুটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ড সহ অন্যান্য দুর্ঘটনা প্রতিরোধে ইতিমধ্যে চট্টগ্রামের শিল্প কারখানার আগুন মোকাবেলার সক্ষমতা যাচাই করতে জরিপ শুরু করেছে fire service and civil civil defence. সংস্থার কর্মকর্তারা বলছেন, আগুন নিয়ন্ত্রণ ও দুর্ঘটনা কমাতে শুধু যান্ত্রিক সক্ষমতা নয়, শিল্প কারখানার মালিক, শ্রমিক সহ সংশ্লিষ্টদের সচেতন থাকতে হবে। বিস্তারিত জানাচ্ছেন সুরেশ কুমার দাস, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ ইসমাইল।
অগ্নি দুর্ঘটনা ঘটে বিশেষ করে শীত মৌসুমে। এবছর শীত আসার আগে ভাগেই নগরের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে ঘটেছে ভয়ঙ্কর অগ্নি দুর্ঘটনা। তাই শীতকালকে সামনে রেখে চট্টগ্রামের শিল্প কারখানাগুলোর অগ্নি নির্বাপন সক্ষমতা যাচাই করতে কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ।
চট্টগ্রামে গুরুত্বপূর্ণ স্থাপনায় কমিটি গঠন করে, যেহেতু অগ্নি মৌসুম, সামনে শীতকাল, আগুনের দুর্ঘটনা প্রবণতা বেড়ে যেতে পারে, আরও টিম গঠন করার জন্য, যার কারণে আমি নয়টা টিম গঠন করেছি। একটা টিম অলরেডি কাজ শুরু করেছে ইপিজেড এলাকায়। অন্যান্য গুরুত্বপূর্ণ যেমন গার্মেন্টস শিল্প এবং ইন্ডাস্ট্রি, শিপইয়ার্ড, যেগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা, সমস্ত স্থাপনাগুলো এই নয়টা টিম আমাদের রিপোর্ট প্রদান করবে। ঝুঁকি যদি থাকে, এখানে কার্যকরী সনদ আছে কিনা, সেফটি প্ল্যান আছে কিনা, ফায়ার লাইসেন্স আছে কিনা, প্রোডাকশন ডিটেকশন সিস্টেম আছে কিনা, অর্থাৎ কোনো ত্রুটি পরিলক্ষিত হলে কর্তৃপক্ষকে আমরা সচেতন করার জন্য আমাদের এই পদক্ষেপ নেওয়া।
ফায়ার সার্ভিস জানিয়েছে, গত জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রামে তিন হাজার পাঁচশত পঁচাশিটি অগ্নিকাণ্ড ও এক হাজার একশো পঁয়ষট্টিটি অন্যান্য দুর্ঘটনা ঘটেছে, যেখানে অগ্নি দুর্ঘটনার বেশিরভাগ ঘটে বিদ্যুৎ সংযোগের ত্রুটির কারণে।
চট্টগ্রাম বিভাগে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের প্রায় তিন হাজার পাঁচশো পঁচাশিটি অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, এগারোশো পঁয়ষট্টিটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আমরা এগুলো সবগুলো মোকাবেলা করেছি। ইদানিং আপনারা দেখেছেন যে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স যেভাবে জনগণের কাছে গিয়ে আমরা কাজ করি, জনগণের সার্বিক সহযোগিতার জন্য সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে আমরা কাজ করে যাচ্ছি।
Fire service and civil defence অগ্নিকাণ্ড সহ সকল প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্ঘটনা থেকে জীবন ও সম্পদ রক্ষা করতে সবসময় প্রস্তুত রয়েছে। এজন্য রিমোট নিয়ন্ত্রিত অগ্নি নির্বাপন যন্ত্রের সাথে সব ধরনের আধুনিক যান্ত্রিক সক্ষমতা রয়েছে তাদের।
ফায়ার ব্রিগেডের আমাদের স্পেশাল ইকুইপমেন্ট, যেমন আমরা টার্ন টেবল ল্যাডার, যেমন ব্রন টু স্কাইলিফট যেটা টার্ন টেবল ল্যাডার, মেগিরাইজ, তারপর স্নুরকেল, লুপ সিস্টি যেটা রোবট, আমরা আরও স্পেশাল ইকুইপমেন্ট যেগুলো ছিল সেগুলো ব্যবহার করছি। এখন মডার্ন যে ফায়ার সার্ভিসগুলো হচ্ছে, আরও বিশটা ফায়ার সার্ভিস অলরেডি সরকার অনুমোদন দিয়েছে, এর মধ্যে বারোটা কাজ কার্যক্রম চলমান রয়েছে এবং আটটা পুনর্নির্মাণের কাজ চলছে।
ফায়ার সার্ভিস জানিয়েছে, তারা সিইপিজেডের আটতলা ভবনের দুটি কারখানার অগ্নিকাণ্ড নির্বাপনের মতো সর্বত্রই সকল প্রস্তুতি নিয়ে অপারেশন কার্যক্রম শুরু করেন। কিন্তু দুর্ঘটনার পরিমাণ ও ক্ষয়ক্ষতি কমাতে হলে প্রত্যেক ভবনের কর্মী ও ব্যবহারকারী সংশ্লিষ্ট সকলের সচেতনতা বাড়াতে হবে। Suresh Kumar Das, B T V Chattogram.
অক্টোবরের প্রথম আঠারো দিনে প্রবাসীরা দেশে এক হাজার পাঁচশো চুয়াত্তর মিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের একই সময়ে ছিল এক হাজার পাঁচশো তেইশ মিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যে এই তথ্য জানানো হয়। বাংলাদেশ ব্যাংক বলছে, চলতি বছরের এক জুলাই থেকে আঠারো অক্টোবর পর্যন্ত রেমিট্যান্স প্রবাহ তেরো দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে নয় হাজার একশো উনষাট মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা আগের অর্থ বছরের একই সময়ে ছিল আট হাজার ছেষট্টি মিলিয়ন ডলার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা বিষয়ে করণীয় নির্ধারণে নির্বাচন কমিশনের উদ্যোগে সশস্ত্র বাহিনী সহ সব বাহিনীর সঙ্গে প্রাক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে তিন বাহিনীর প্রধানের প্রতিনিধি, পুলিশের মহাপরিদর্শক সহ অন্যান্য বাহিনীর প্রধান ও গোয়েন্দা সংস্থার প্রধানগণ সভায় অংশগ্রহণ করেন। চার নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন ইসি সচিব আখতার আহমেদ। তিনি জানান, সংসদ নির্বাচনের আগে ও পরে মোট আট দিন পুলিশের দেড় লাখ, সেনাবাহিনীর নব্বই হাজার থেকে এক লাখ, আনসার বাহিনীর পাঁচ থেকে ছয় লাখ সদস্য দায়িত্ব পালন করবেন।
এবং পুলিশ বাহিনী, আনসার, তারপরে অন্য কোস্টগার্ড, এই সমস্ত আইন শৃঙ্খলার সাথে যারা জড়িত তাদের সাথে আমরা আজকে মতবিনিময়ে ওনাদেরকে ডেকেছিলাম। মূলত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে যে ভোট কেন্দ্র, ভোট গ্রহণ কর্মকর্তা, ভোট কেন্দ্রের নিরাপত্তা, ভোট কেন্দ্রের সংখ্যাগত হিসাব, নিরাপত্তা, নির্বাচনী এলাকা তথা সমগ্র দেশের নিরাপত্তা এবং সম্পর্কে একটা কর্মপরিকল্পনা প্রণয়ন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সমূহের ভিতরে যারা কাজ করছেন মাঠ পর্যায়ে এবং করবেন তাদের ভিতরে একটা সমন্বয়, তারপরে অবৈধ অস্ত্রের রোধ, নিয়ন্ত্রণ, বৈধ অস্ত্রের কীভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে সেটা, এআই প্রযুক্তির ব্যবহারে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত তথ্য আসে সেগুলো অপব্যবহার রোধ করা, বিদেশি সাংবাদিক, প্রাক পর্যবেক্ষক যে পর্যবেক্ষণ সংস্থা যেগুলো আছেন তাদের সাথে সহযোগিতা, তাদের নিরাপত্তা, তাদের কার্যক্রম সম্পর্কে জানানো, আপনার পোস্টাল ভোটিং ব্যবস্থাপনা সম্পর্কে জানানো, তারপরে অবৈধ অনুপ্রবেশ, কালো টাকার নিয়ন্ত্রণ, অঞ্চল, জেলা, উপজেলা পর্যায়ে নির্বাচনী অফিসের কার্যক্রমকে আরও সুসংহত করা, সমন্বয় করা, পার্বত্য দুর্গম এলাকায় নির্বাচনী দ্রব্যাদি পরিবহন, এখানে যে হেলিকপ্টারের ব্যবহার, কোস্টাল এরিয়াতে কোস্টগার্ডের কার্যক্রম, গোয়েন্দা সংস্থা সমূহের ভিতরে সমন্বয় এবং তথ্য বিনিময়, ড্রোন ব্যবহার যে নিষিদ্ধকরণ আবার সেটা, আর তারপরে আপনার ভোট কেন্দ্র পর্যবেক্ষণের জন্যে একটা আপনার বডি ওন ক্যামেরা পুলিশের, এই এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপন আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আজ ষষ্ঠ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনার পক্ষে প্রথম দিনের যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন। এর আগের পাঁচ দিনে এ মামলার অভিযোগের পটভূমি ও সাক্ষীদের জবানবন্দি বিশ্লেষণ করে ট্রাইব্যুনালে যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। যুক্তিতর্ক উপস্থাপনকালে শেখ হাসিনার আমলের নির্বাচন ব্যবস্থা, অর্থ আত্মসাৎ, দমন পীড়ন, পিলখানা ও শাপলা হত্যা, দুঃশাসন ও জুলাই হত্যাকাণ্ড সহ বিভিন্ন বিষয়ে রাষ্ট্রপক্ষের উপস্থাপিত অভিযোগ ও সাক্ষ্যের বিপরীতে যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী, যা বিটিভি নিউজ ও প্রসিকিউশনের ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হয়। রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপনের পর আবারও রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তি খণ্ডনের সুযোগ পান সুযোগ পাবেন। যুক্তিতর্ক শেষে মামলাটি রায়ের পর্যায়ে পৌঁছাবে। এর আগে এই মামলায় আটাশ কার্যদিবসে গত আট অক্টোবর মামলাটির প্রধান তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর সহ চুয়ান্নতম ও শেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এ মামলায় শেখ হাসিনা ছাড়া অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদিকে জুলাই আন্দোলনের সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাত হত্যা মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন আগামীকাল নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল আজ বারোতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই নির্দেশ দেন।
জুলাই অভ্যুত্থানের পর রাজনীতিবিদদের মধ্যে অনৈক্য দেখে অনেকে হতাশ হয়ে পড়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তরুণদের সামনে রাজনীতির সম্ভাবনা বাস্তবায়ন করার সুযোগ এসেছে উল্লেখ করে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে সকল শিক্ষার্থীরা প্রাণ দিয়েছেন তাদের ধন্যবাদ জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক সংসদ সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশেদা বেগম হীরা অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। বাংলাদেশ টেলিভিশনের সোনালী ঐতিহ্যের ধারক জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব শেষ হচ্ছে আগামীকাল। আজ সপ্তম দিনে খ শাখায় দেশাত্মবোধক গান, হামদ নাত, আবৃত্তি, উচ্চাঙ্গ ও রবীন্দ্রসঙ্গীত বিষয়ে একশো ছাব্বিশ জন প্রতিযোগী অংশ নিচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন শবনাজ স্মৃতি।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি চূড়ান্ত বাছাই পর্বের সপ্তম দিন আজ, যা চলবে একুশ অক্টোবর মঙ্গলবার পর্যন্ত। বাংলাদেশ টেলিভিশন রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পাঁচজন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে।
জার্নিটা অনেক ভালোই ছিল, কিন্তু অনেক হার্ড ছিল, অনেক প্রতিযোগিতা ছিল, টেনশন লাগছে, নার্ভাস লাগছে, বাট আশা করি কিছু ভালো হবে।
খুবই ভালো লাগছে এবং আমি নিজেই অনেক গর্বিত যে আমি দুইটা ধাপ পেরিয়ে এখন চূড়ান্ত বাছাইয়ে আসতে পারছি।
চেষ্টা করব, চেষ্টা থাকতে হবে। আর আমি ভাবছি যে সামনে আমি এগোতে পারবো।
একটু একটু নার্ভাস, আবার অনেক বেশি খুশি, সব মিলিয়ে একটা মিক্স ফিলিং। বড় বড় বিচারকদের সামনে গান গাইবো, নজরুলে গেয়ে গিয়েছি, এখন আবার গাইবো।
আমার খুবই ভালো লাগছে, এতগুলো প্রতিযোগীকে পিছনে ফেলে আমি চূড়ান্ত বাছাই পর্বে আসতে পেরেছি। ইনশাল্লাহ আমি সামনের দিকে আরও এগিয়ে যাব।
আমি মণিপুরী নৃত্য করব। আমার অনেক ভালো লাগছে, আমি আসতে পেরেছি।
বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ছয় থেকে এগারো বছরের নিচে এবং খ বিভাগ এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। নতুন কুড়ির মতো এমন আয়োজনে অংশগ্রহণ করতে পেরে প্রতিযোগীদের সাথে অভিভাবকরাও আনন্দ প্রকাশ করছেন।
অনেক খুশি যে ও আজ এই পর্যন্ত এসেছে। আমরা ছোটবেলা থেকে এই অনুষ্ঠানটা দেখতাম, কিন্তু এই অনুষ্ঠানে আমার মেয়ে অংশগ্রহণ করতে পারবে সত্যি আমি মানে ভাবতেই পারিনি।
সুন্দর একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি, এখানে খুব আমরা আমার বাচ্চা আমরা খুব আনন্দিত।
বাংলাদেশের এত বড় একটা প্ল্যাটফর্ম এখানে আসতে পেরে এবং তার বেস্টটা সে দেবে এত বড় গুণী শিল্পীদের সামনে, এতে আমি আজ খুবই খুশি এবং গর্বিত।
খুব ভালো লাগছে, এমন একটি প্ল্যাটফর্মে এত দূর এসছে, এটা তো অনেক গর্বের বিষয় আমাদের কাছে।
এতগুলো ধাপ পেরিয়ে আজকে এই নতুন কুড়ি অনুষ্ঠানে বাচ্চাদের এই পর্যন্ত আসা অনেক ভালো লাগা কাজ করতেছে।
এবারে প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত ও হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছেন।
বাচ্চাদের অনেক আগ্রহ, খুব ভালো লেগেছে আমার যে এই আগ্রহটুকু দেখে। সঙ্গীতের প্রতি যে ভালোবাসাটা, এইটুকু যদি ওরা বুঝতে পারে তাহলে কিন্তু এরা আর অন্যদিকে যাবে না, একটা সুন্দর পথ ওরা বেছে নিতে পারবে। তা আমি মনে করি এটা একটা ভীষণ মানে মানে গ্রেট প্রোগ্রাম আমি বলবো, যে একটা সুন্দর প্ল্যাটফর্ম পাচ্ছে আমাদের বাচ্চারা।
আমার দেশের নিজস্ব সংস্কৃতিকে যদি আমাকে ভালোভাবে চর্চা করতে হয় বা তার মধ্যে আমার ছেলে মেয়েদের যদি বড় করতে চাই, তো তাহলে তার পজিটিভলি কিছু উদ্যোগ লাগে। তো সেই উদ্যোগটি হচ্ছে নতুন কুড়ি।
আমি দেখেছি শিশুদের এবং অভিভাবকদেরও ভীষণ উত্তেজিত এবং খুব তারা খুব আনন্দে থাকে এই সময়টা। তো এটা আমার খুব ভালো লাগে এবং আমি মনে করি এটা প্রয়োজন আছে।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি। উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। শিশুর অনলাইন গেমসের আসক্তিতে যেখানে অভিভাবকরা শঙ্কিত, সেখানে নতুন কুড়ির মতো এমন আয়োজনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছেন সকলেই। কারণ প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসতে পারে আগামী দিনের তারকা। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।
এবার আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এ পর্যন্ত আশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। ত্রাণ পরিবহনে দিয়েছে বাধা। রবিবার ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত সত্তর জন নিহত হয়েছে। এ নিয়ে যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি হামলায় সাতানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে হাসপাতালগুলোতে মরদেহ খুঁজতে ভিড় করছেন স্বজনরা। এর মধ্যে আবারও বিমান হামলা করে ফের যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
গত দুই বছর ধরে টানা হামলা চালানোর পরও থামছে না ইসরায়েলের আগ্রাসন। যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি হওয়ার পরও একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বলা যায়, ট্রাম্পকে উপেক্ষা করে ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে গাজায়।
এদিকে ইসরায়েল জানিয়েছে, রোববার সকালে রাফা এলাকায় হামাসের হামলায় তাদের দুই সেনা নিহত ও তিনজন গুরুতর আহত হয়। ওই সময় ইসরায়েল সমর্থিত এক সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে হামাসের সংঘর্ষ বাধে। সংঘর্ষে ইসরায়েলি বাহিনীর আরও দুই সদস্য নিহত হয়। যদিও হামাস দাবি করেছে রাফায় এমন কোনো সংঘর্ষ বিষয়ে তারা অবগত নয়, তবুও ইসরায়েল গাজার বিভিন্ন অঞ্চলে ভয়াবহ হামলা চালায়, যেখানে অসংখ্য বেসামরিক মানুষের প্রাণহানি হয়। এর মধ্যে ইসরায়েলি সরকার ঘোষণা দিয়েছে, গাজায় তারা মানবিক সহায়তা বা ত্রাণ সরবরাহ বন্ধ করে দেবে। তবে ওই সিদ্ধান্ত কার্যকর হয়েছে কিনা সেই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য জানায়নি তারা। এদিকে গাজায় হাসপাতালগুলোতে মরদেহ খুঁজতে ভিড় করছে স্বজনরা। ইসরায়েলি হামলায় ক্ষত বিক্ষত লাশ বুকে নিয়ে হাসপাতালে আর্তনাদ করছেন স্বজনরা। অনেকেই তাদের প্রিয়জনের শেষ চিহ্নটুকু খুঁজে পাননি। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ বিমান হামলা চালিয়ে আরও পঁয়তাল্লিশ জনকে হত্যার পর যুদ্ধবিরতি পূর্ণ কার্যকরের ঘোষণা দিয়েছে দখলদার Israel. Kazi Sharmin Islam Medha, B T V news.
আন্তর্জাতিক রাজনীতিতে ফের আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তার কটাক্ষের নিশানায় কলম্বিয়ার বর্তমান প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। মাদক বিরোধী অভিযানে ব্যর্থতার অভিযোগ তুলে ট্রাম্প তাকে আখ্যা দিয়েছেন অবৈধ মাদক নেতা। তার এই মন্তব্যে তোলপাড় শুরু হয়েছে কলম্বিয়া যুক্তরাষ্ট্র রাজনৈতিক সম্পর্কেও। বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যে আবারও বিতর্কের ঝড় উঠেছে আন্তর্জাতিক অঙ্গনে। তিনি কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অবৈধ মাদক নেতা হিসেবে আখ্যা দিয়েছেন এবং ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ আমেরিকার এই দেশটির জন্য অর্থ সাহায্য কমিয়ে দেবে। ট্রাম্প রবিবার তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে দাবি করেন, প্রেসিডেন্ট পেত্রো কলম্বিয়া জুড়ে মাদকদ্রব্যের ব্যাপক উৎপাদনকে জোরালোভাবে উৎসাহিত করছেন। ট্রাম্প আরও বলেন, এই মাদক উৎপাদনের উদ্দেশ্য হল প্রচুর পরিমাণে পণ্য যুক্তরাষ্ট্রে বিক্রি করা, যা মৃত্যু, ধ্বংস এবং চরম বিশৃঙ্খলার সৃষ্টি করছে। এই ঘটনার পর পাল্টা প্রতিক্রিয়ায় পেত্রো ট্রাম্পকে অজ্ঞ বলে অভিহিত করেন এবং তিনি কখনোই মাদক পাচারের সাথে জড়িত ছিলেন না বলেও দাবি করেন। তিনি আরও বলেন, কলম্বিয়া কখনোই যুক্তরাষ্ট্রকে অসম্মান দেখায়নি। ট্রাম্পের ভাষা তাদের জন্য অবমাননাকর।
এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে কলম্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রী পেট্রো সানচেজ বলেন, একটি দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে নিয়ে এমন মন্তব্য গোটা জাতির জন্য অসম্মানের। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনায় ওয়াশিংটন ও বোগোটার সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। এর আগে কলম্বিয়ার আঞ্চলিক জলসীমায় নৌকায় মার্কিন হামলার ঘটনায় ট্রাম্প প্রশাসনের ব্যাখ্যা দাবি করেন পেত্রো। বলেন, সেপ্টেম্বরে ওই হামলায় নিহত জেলে আলেকজান্দ্রো কারাঞ্জার কোনো মাদক পাচারের সাথে সংশ্লিষ্ট ছিল না। যুক্তরাষ্ট্র শনিবার জানায়, তারা ওই হামলায় নিহত জীবিত ব্যক্তিকে কলম্বিয়া ও ইকুয়েডরে ফেরত পাঠাচ্ছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, এসব হামলায় কথিত মাদক পাচারকারীদের লক্ষ্য করা হচ্ছে এবং এতে কমপক্ষে উনত্রিশ জন নিহত হয়েছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী কলম্বিয়া বিশ্বের বৃহত্তম কোকেন রপ্তানিকারক এবং তাদের কোকা পাতার চাষ গত বছর সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। গত বছর পেত্রো ব্যাপক সামাজিক ও সামরিক হস্তক্ষেপের মাধ্যমে কলম্বিয়ার কোকা চাষ অঞ্চলগুলোকে নিয়ন্ত্রণে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই কৌশল খুব একটা সাফল্যের মুখ দেখেনি। Zakia Zaman Anika, B T V news, international desk.
সফলভাবে মহাকাশে নিজেদের প্রথম হাইপারস্পেকট্রাল স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে পাকিস্তান। এ ঘটনাকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছে দেশটি। এ স্যাটেলাইট কৃষি থেকে শুরু করে নগর পরিকল্পনা পর্যন্ত দেশটির জাতীয় লক্ষ্য অর্জনে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। পাকিস্তানের মহাকাশ সংস্থা সুপারকো রোববার উত্তর পশ্চিম চীনের জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে এইচ এক স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ এর কথা জানায়। হাইপারস্পেকট্রাল স্যাটেলাইট ভূপৃষ্ঠের এমন সূক্ষ্ম রাসায়নিক বা বস্তুগত পরিবর্তন শনাক্ত করতে পারে যা প্রচলিত স্যাটেলাইটের পক্ষে সম্ভব নয়। এ কারণে ফসলের গুণমান পর্যবেক্ষণ, পানির সম্পদ ব্যবস্থাপনা বা প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতি নিরূপণের মতো কাজ এটি অত্যন্ত কার্যকর। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই যুক্তির এই প্রযুক্তির মাধ্যমে নির্ভুল কৃষি, পরিবেশ পর্যবেক্ষণ, নগর পরিকল্পনা, দুর্যোগ ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষেত্রে দেশের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। পাকিস্তানি দৈনিক ডনকে সুপারকোর চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ খান বলেন, হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট থেকে প্রাপ্ত উপাত্ত কৃষি উৎপাদনশীলতায় বৈপ্লবিক পরিবর্তন আনবে, জলবায়ু সহনশীলতা বৃদ্ধি করবে এবং দেশের গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদের সর্বোত্তম ব্যবস্থাপনা নিশ্চিত করতে সক্ষম হবে। আবারও দেশের খবর।
আগামী একুশ থেকে আটাশ অক্টোবর পর্যন্ত কক্সবাজারের মোনাখালী এয়ার ডিফেন্স ফায়ারিং রেঞ্জে মিসাইল প্রশিক্ষণ ফায়ারিং অনুষ্ঠিত হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ফায়ারিং কার্যক্রম চলাকালীন প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ফায়ারিং রেঞ্জের আশেপাশের এলাকায় বিমান, জাহাজ, নৌকা, ট্রলার, লঞ্চ সহ সকল প্রকার নৌযান এবং অন্যান্য যানবাহন ও জনসাধারণের প্রবেশ অত্যন্ত বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ বিধায় জনসাধারণকে সতর্ক থাকতে এবং প্রবেশে নিরুৎসাহিত করা হচ্ছে। শেয়ার বাজারের খবর। টানা কয়েকদিন মন্দার পর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব ফিরে এসেছে। আজ শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে চোদ্দ হাজার দুশো বিরাশি দশমিক আট চার, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক শূন্য ছয় ভাগ বেশি। এছাড়া সিএসসি তিরিশের মূল্যসূচক দাঁড়ায় এক বারো হাজার পাঁচশো উনআশি দশমিক নয় চার, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক এক আট ভাগ বেশি। আজ দুশো এগারোটি কোম্পানির মোট বিশ লাখ পাঁচ হাজার আটশো পঁয়তাল্লিশটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য ষোলো কোটি পঞ্চান্ন লাখ বাষট্টি হাজার টাকারও বেশি। এর মধ্যে তিরাশিটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, চুরানব্বইটির কমেছে এবং চৌত্রিশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক ছয় ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা বাহান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছটা তেইশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত বারোটা তেত্রিশ মিনিটে, জোয়ার সকাল সাতটা পনেরো মিনিটে। পরবর্তী।